বাংলাদেশিদের সবারই একটা সমস্যা ছিল, যেখানেই তাকাই সামরিক বা বেসামরিক পজিশনে সুকুমার সেন, গোবিন্দচন্দ্র প্রামাণিক, তারপরে রানা দাশগুপ্ত, মানে হরলাল রায়, এরা সব সামরিক বেসামরিক পজিশনে বসে আছে। এমনকি মাদ্রাসা শিক্ষা বোর্ডের সচিব হিসেবেও বসে আছে একজন হিন্দু ধর্মাবলম্বী। এখন হাসিনা শেখ জাস্টিফাই করার চেষ্টা করেছে যেটা সব মুক্তিযুদ্ধের কোঠায়। আমি ওই সময় প্রশ্ন করেছিলাম, বাংলাদেশের মুক্তিযুদ্ধ কি শুধু হিন্দুরাই করছে নাকি মুসলমানরাও করছে? তো আমরা ওই সময় বাংলাদেশের ছাত্ররা আন্দোলন করেছে, এই কোটা ভিত্তিক আন্দোলন, কোটা মেধার উপরে নির্ভর করে নিয়োগ হবে এই আন্দোলন। এই আন্দোলনের একটা লক্ষ্যমাত্রা ছিল, কোন কোটার উপরে যেন কাউকে নিয়োগ দেওয়া না হয় এবং সবাই যেন মেধার ভিত্তিতে নিয়োগ হয়। এবং সবার ভিতরে একটা কোশ্চেন ছিল, ভারতীয়রা কেন বিভিন্ন পজিশনে, সামরিক এবং বেসামরিক পজিশনে নিয়োগ পেয়েছে, যেখানে বাংলাদেশি মুসলমানরা চাকরি পাচ্ছে না। এই মুহূর্তে হাসিনা শেখ ক্ষমতায় নাই, এই মুহূর্তে ইন্টারিম একটা গভর্নমেন্ট ক্ষমতায়, কিন্তু তিন বাহিনীর প্রধান এখনো ক্ষমতায় রয়েছে। চুপ্পুর মতো চোর লোফার একটা হারামজাদা ক্ষমতায় বসে আছে এবং সচিবালয় 300 থেকে 400 লোক যারা সচিব, উপসচিব, অতিরিক্ত সচিব হয়ে তারা ক্ষমতায় বসে আছে। এদের সবাইকে ক্ষমতায় বসিয়ে রেখে do you think reform is possible or doable by Dr. Yunus? What do you think, Engineer Faisal Salam?
Thank you, Jacob Bhai, for inviting me. First of all, আমি জ্যাকব ভাই এবং মোহাম্মদ ইসলাম স্যারকে সালাম জানাই। স্পেশালি অভিনন্দন জানাচ্ছি আপনাদের আমাদের স্টুডেন্ট রেভলিউশনে যে বিপ্লব হয়েছে এবং আমাদের যে বাংলাদেশ 2.0, আমি বলবো বাংলাদেশ 2.0, যেটা আমাদের রিবার্থ অফ বাংলাদেশ বলা যায়। এটাই আমরা freedom of expression, freedom of speech সহ আমাদের রাইট টু ভোট এবং রাইট টু প্রপার রিপ্রেজেন্টেশন, এগুলি সব আমরা হোপফুলি ইনশাল্লাহ আমরা এস্টাবলিশ করব, অ্যাজ ওয়েল অ্যাজ রিফর্ম। আপনি যেটা বললেন যে reform of the state institutions, Professor Yunus যেটা বললো যে everything Sheikh Hasina has left destroyed, she destroyed all the institutions, which is correct. এখন ইনস্টিটিউশন ডিস্ট্রয় করছে, but we have to rebuild it. তো এখন রিবিল্ড কিভাবে হবে? আপনাদের এই আউটসাইড এজেন্টদেরকে অবভিয়াসলি আপনাদের ব্যান করতে হবে, ব্যান এবং they should be remove from politics all together. এবং আমি যেটা মনে করি যে ওয়ার্ল্ড ওয়ার টু তে যেভাবে নাৎসি পার্টিকে ব্যান করা হয়েছিল, আমি যেটা মনে করি এই আওয়ামী লীগকেও এই নাৎসি পার্টির মতো হিউম্যান রাইটস ভায়োলেশনের জন্য, থাউজেন্ড কিলিং এর জন্য ব্যান করে দেওয়া উচিত। They should be banned from politics. এটা যদি না হয়, আপনার এই আউটসাইড এজেন্ট বলেন, আপনার ইন্ডিয়ান এজেন্ট বলেন, পাকিস্তানি, Chinese, whatever it is, they will take advantage of the next government. Advantage নিয়ে আপনার ওদের they will put their influence on the government. So we have to be very strong and strict at this point. Also, আপনার এক্সিকিউটিভ, সরি, লেজিসলেটিভ বডিতে যারা আছে, আপনার লোকাল গভর্নমেন্টে এখনো আপনার কাউন্সিলররা এখনো অ্যাক্টিভ আছে। They should be banned immediately, removed from post immediately. এখনই আপনার সময়। They should be removed because they are not elected. Whoever is not elected by the people, for the people, সবাইকে রিমুভ করতে হবে। If it's the president, he has to go. If it's whoever, প্রেসিডেন্টের পরে যারা আছে সবাইকে আপনার স্টেপ ডাউন করতে হবে। They have to go, and this is the demand of the students. এখন স্টুডেন্টদের যেটা demand, you have to fulfill the demand. এটা ডক্টর ইউনুসকে করতে হবে। I think we have to speak out. আমরা যারা প্রবাসী আছি, we have to speak out for this. এবং যারা বাংলাদেশে আছে, they should also take the initiative. ওরা ইনিশিয়েটিভ নিয়ে আপনাদের ডিরেক্টলি প্রফেসর ইউনুসকে এটা বলতে হবে যে আমরা আউটসাইড ইনফ্লুয়েন্স চাই না। We want to be a free independent nation as Bangladeshi. That's all. Thank you.
Let me go back to you again one more time. Do you think at this time that if one of the Indian and Hasina appointee, Shahabuddin Chuppu, is occupying Bangabhaban and three chief of naval staff, chief of army staff, and chief of air staff, they are still occupying that position, and some other influential secretary who are occupying also the position at the secretariat. Having all of them holding that position, do you think reform is doable? Do you think Dr. Yunus can perform the way he wanted to perform?
What I think is that because it's an emergency situation, this situation of kind of a coup that happened after a long time in Bangladesh, this coup is an emergency situation. During the emergency situation, the army has formed the government. They had taken over the power, and they are still actually behind the scenes in power. They are still in control. What I would say is after the government, the interim government has set up their set up their executive system with the resources in place, they should immediately tell the army to go back to the barracks, as well as the president to step down. And definitely either Mohammed Yunus can become the next president, or there should be no president, and we should have an interim. We should have a head of an interim government, as well as in the future, we need an election. So as soon as possible, I would say, I wouldn't say right away. Depending on the reforms, it might take a year, it might take 5 years, but we need to have the reform first. We definitely need the army to go back. We need the president to step down. Yes.
Okay, I'll go to Haji Islam. Islam সাহেব, আমি আপনার কাছে সিমিলার প্রশ্ন করব। আমাদের সবার অসুবিধা ছিল যে ইন্ডিয়ানরা বাংলাদেশে এসে চাকরি করছে। আপনারা খুব ভালোভাবে জানেন এই মুহূর্তে বাংলাদেশের হিসাব অনুযায়ী 3.5 থেকে 4 লক্ষ ইন্ডিয়ানরা বাংলাদেশের সরকারি অফিস আদালতে, পুলিশ বাহিনীতে, বিজিবিতে, আর্মিতে, বিমান বাহিনী, নৌবাহিনী এবং পুলিশ বাহিনী, ইভেন আনসার ভিডিপিতে চাকরি করে তারা ক্ষমতা অকুপাই করে আছে। এখন তিন বাহিনীর প্রধান ক্ষমতায় আছে, চুপ্পু ক্ষমতায় আছে। আপনি কি মনে করেন এদের সবাইকে যার যার পজিশনে রেখে বাংলাদেশে রিফর্ম করা সম্ভব কিনা? আপনার কি মনে হয়?
Thank you Jacob সাহেব আমাকে কিছু বলার সুযোগ দেওয়ার জন্য। একটা গণ আন্দোলনের মাধ্যমে একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে সবে মাত্র। তাদের সময়ের প্রয়োজন, তাদেরকে অবশ্যই খুঁজে বের করতে হবে হাসিনার স্বার্থ কারা উদ্ধার করেছে। এই অগণতান্ত্রিক উপায়ে হাসিনাকে ক্ষমতায় ধরে রাখার জন্য কারা হাসিনাকে সাহায্য করেছে, এই তথ্যগুলি অনুসন্ধান করে তাদেরকে ওই পদ থেকে বহিষ্কার করতে হবে এবং তারা যে অপরাধ করেছে সেই অপরাধের জন্য তাদেরকে বিচারের কাঠগড়ায়ও আনতে হবে। দেখুন, একটা রাষ্ট্র চলে তার সংবিধানের মধ্য দিয়ে। এই সংবিধানটা পরিচালনা করে একটা নির্বাচিত সরকার। যখন সেই সরকার সংবিধান লঙ্ঘন করে তখন সেটা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়। যখন সুপ্রিম কোর্ট সেটা লঙ্ঘন করে তখন সংবিধানের ঊর্ধ্বে যেই একটা সংস্থা আছে সেটা হলো সেনাবাহিনী, তার কাছে কোনো সংবিধান নেই। আর সেই সেনাবাহিনীও যদি সেই সংবিধানকে রক্ষা করতে না পারে তাইলে দেশের জনগণ, যেটা প্রমাণ হয়ে গেল কদিন আগে। সুতরাং সেই ছাত্র জনতা এখনো মাঠে আছে, ডক্টর ইউনূসের কোনো ভয় নেই। ডক্টর ইউনূসকে খুঁজে বের করতে হবে কারা কারা হাসিনার স্বার্থ উদ্ধার করেছে, তাদেরকে কোনো অবস্থাতেই পদে রাখা যাবে না। সে এয়ারফোর্সের প্রধান হোক আর নৌবাহিনীর প্রধান হোক আর রাষ্ট্রপ্রধানই হোক, তাদের কাউকেই পদে রাখা যাবে না।
আপনি বিষয়টাকে কিভাবে দেখেন যে ডক্টর ইউনূস এখন বাংলাদেশের কোনো একটা বিষয় কাউকে যদি অ্যাপয়েন্ট করতে চান, কাউকে যদি নিযুক্ত করতে চান, সেক্ষেত্রে তার চুপ্পুর কাছে তার কাছে যেতে হবে এবং তাকে বলতে হবে যে আপনি সুপ্রিম কোর্টের কাউকে নিয়োগ দেন, আপনি অমুক জায়গায় কাউকে নিয়োগ দেন, আপনি সেনাবাহিনীতে একজন ফরমেশন কমান্ডারকে নিয়োগ দেন। আপনি কি মনে করেন যে চুপ্পুর কাছে এই ক্ষমতাটা এখনো থাকায় আপনি কি নিরাপদ, আপনি কি সিকিউর ফিল করছেন, নাকি আপনি নিরাপত্তাহীনতায় ভুগতেছেন?
না, চুপ্পুকে এই পদে রাখা তো কোনোভাবেই আমি একমত নই। তাকে হয় পদত্যাগ করতে হবে, না হয় সরাই দিতে হবে। কিন্তু আরেকজন সেই জায়গায় না দেওয়া পর্যন্ত ডক্টর ইউনূস পছন্দ করবে, তারপরে চুপ্পুর কাছে যাবে। চুপ্পু যদি সেটা দ্বিমত পোষণ করে, তখন চুপ্পুকে বাদ দেওয়ার প্রশ্ন তড়িৎ গতিতে চলে আসবে। চুপ্পু আর সেই পজিশনে থাকতে পারবে না।
সাবজেক্টটা কি এটা হতে পারে না যে এই মুহূর্তে চুপ্পুর মতামত না, Doctor Yunus will take the presidency with a special provision with the help of Supreme Court Chief Justice and others. এক্ষেত্রে আমাদের চুপ্পুর পারমিশনের দরকার কি, আর আমাদের তিন বাহিনীর প্রধানেরই বা দরকার কি? Doctor Yunus, he can take it over with a special provision and create a standing order. Why we are going to keep Chuppu at the position to with this executive privilege? তাকে নির্বাহী ক্ষমতা সহ ওখানে আমাদের বসায় রাখার দরকারটা কি?
হ্যাঁ, যেহেতু দেশে কোনো সংসদ নেই আর সংবিধানের তেমন একটা বালাইও এখন নেই, এখন সংবিধানের ঊর্ধ্বেই হলো এখন এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। আমি তো মনে করি ডক্টর ইউনূসের কোনো সমস্যা হবে বলে মনে করি না, সে ওই দায়িত্বটাও যদি গ্রহণ করে।